আসসালামু আলাইকুম। আমানত শাহ রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী আপনাদেরকে তুলে ধরলাম। হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাই ছিলেন বরফিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের বংশধর। তিনি ভারতের বিখ্যাত বিহারে জন্মগ্রহণ করেন। বিহার এলাকায় ইসলাম প্রচারে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইয়ের আব্বা আম্মা জানের বিশেষ ভূমিকা রয়েছে। এলম অর্জন করার জন্য বিহার থেকে হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাই লখনৌতে যান। তখন তিনি এলমে মারফত জ্ঞান অর্জন করার জন্য হযরত আব্দুর রহিম রশিদ রহমতুল্লাহ আলাইয়ের সান্নিধ্যে যান। ওখান থেকে এলম অর্জন করার পর 1885 সালে, 1893 সালে খ্রিস্টাব্দে তিনি চট্টগ্রামে চলে আসেন ইসলাম প্রচার করার জন্য। ইতিহাস থেকে বোঝা যায় উনি 1793 খ্রিস্টাব্দ থেকে 1806 খ্রিস্টাব্দ পর্যন্ত চট্টগ্রাম শহরে ছিলেন। ওনার পীর হযরত আব্দুর রহিম রশিদ রহমতুল্লাহ আলাইহি যখন ওনাকে আদেশ দেন বাংলাদেশের চট্টগ্রামে ইসলাম প্রচার করার জন্য আসতে, তখন তিনি বাংলাদেশের চট্টগ্রামে এসে ইসলাম প্রচার করেন, স্বাভাবিক জীবনযাপন করেন, নিজের পরিচয় গোপন রাখেন। হযরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি সাদাসিধে জীবন যাপন করতেন। তিনি সর্বদা সাদা কাপড় পরিধান করতেন, আহার খুব কম করতেন, সারা রাত তিনি ইবাদত করতেন। তাহার কেরামতের মধ্যে কোর্টের যে কেরামতটা রয়েছে এটা সবাই জানে। এর আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির কেরামতের মধ্যে অসংখ্য কেরামত রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তিনি সাধু সঙ্গকে ইসলাম গ্রহণ করান এবং ক্ষমতা প্রত্যাহার করান এবং অন্ধের চোখে আলো প্রদান করেন, সংযমহীন দরবেশদের শাস্তি প্রদান এবং সুস্থতা অলৌকিক বস্ত্র দান করান ইত্যাদি। তিনি ইসলাম প্রচারে চট্টগ্রামে বিশাল অবদান রেখেছিলেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।